তাদের মাসিক একটা কোটা করে নেওয়া হয় যে এত টাকা কেস আমাদের আপনাদের দিতেই হবে। আর ঠিক তেমনি কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার তারা নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়েছে, নির্বাচন কমিশনকে কোটা দিয়েছে যে পশ্চিম বাংলা থেকে এত লক্ষ ভোটারের নাম বাদ দিতে হবে। তাই দেখছেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও সামান্য স্পেলিং মিস্টেক, নানান অজুহাতে সমস্ত মানুষকে হিয়ারিং এ ডেকে পাঠানো হচ্ছে এবং বিডিও অফিসে গিয়ে হয়রানি করা হচ্ছে। আপনি জানেন যে গরিব খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, যারা প্রতিদিন রোজগার করে যাদের খেতে হয়, তাদেরকে বিডিও অফিসে যেতে হচ্ছে রুটি রোজগার বন্ধ করে। গ্যাসের পয়সা খরচা করে বিডিও অফিসে যাবেন, ঘন্টার পর ঘন্টা লাইন দেবেন, তারপর আপনার নাম আর থাকবে কিনা ওই ভোটার লিস্টে তার কোনো নিশ্চয়তা নেই। কেন্দ্রের এই ফতেয়া জারি বাংলার মানুষের ওপর এক সর্বনাশের বোঝা চাপিয়ে দিচ্ছে। এবং আপনারা জানেন যে দু হাজার ষোলো, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ সাল, দু হাজার একুশ সাল, দু হাজার চব্বিশ সাল বিজেপি বাংলায় মাথা করতে পারেনি, খুঁটি করতে পারেনি। বাংলা থেকে বিজেপিকে হাঁটাবার শপথ নিয়েছে মানুষ। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে জেনুইন ভোটারদের নাম বাদ দেওয়ার ব্যবস্থা করছে বিজেপি। আর রাজ্যের শাসক দল প্রত্যেকটা বুথে সত্তর থেকে একশো জন ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার, তাদের নোটলেস ভোটার, মৃত ভোটার, তাদের নাম বাদ দিতে চাইছে না। আমরা এসআইআর এর কাজ করতে গিয়ে দেখেছি প্রত্যেকটা বুথে সত্তর থেকে একশো জন এইরকম ভুয়ো ভোটার আছে। রাজ্যের সরকার সেই নাম বাদ দেবে না। সেই জন্য অভিষেক ব্যানার্জির আস্ফালন, সেই জন্য মমতা ব্যানার্জির আস্ফালন। বিএলওদের থ্রেট করছে তৃণমূল, বিএলওরা আত্মহত্যা করছে, এই নানান কারবার আপনারা দেখছেন। রাজ্যের শাসক দল তারা অপ্রিয় সামিল হন, আমরা সেই প্রচার আমরা করছি। ওদিকে আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছেন সিঙ্গুরে গোড়া গাছের গোড়াতে আগায় জল ঢালবার জন্যে। মমতা ব্যানার্জির সঙ্গে আন্দোলন করে সিঙ্গুর থেকে শিল্প তাড়িয়েছেন এই বিজেপি। তার মূল ছিল রাজনাথ সিং, তিনি এই ধর্ণা মঞ্চে এসছেন, এসে এই সিঙ্গুর শিল্প তাড়িয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎ তা নষ্ট করেছে, গাছের গোড়া কেটে দিয়েছে। এবার মাথায় জল ঢালবার জন্য এসছেন নরেন্দ্র মোদী। ফলে এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াইয়ে আমাদের সামিল হতে হবে। আগামী একুশ তারিখ আমরা বারুইপুরে এসডিও অফিসে অভিযান করব প্রশাসনের টনক নড়াবার জন্যে।
সেই কাজে আপনিও আমাদের সঙ্গে সাথী সামিল হন। সিআইটিইউর পক্ষ থেকে এই আবেদন আমরা আপনাদের কাছে করছি। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।